আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ল্যান্ড ডট গভ ডট বিডিতে প্রবেশ করে কীভাবে আপনার খতিয়ান অনুসন্ধান করবেন। তার জন্য সর্বপ্রথম ল্যান্ড ডট গভ ডট বিডিতে প্রবেশ করতে হবে। আমি ভূমি তথ্য পাতান অর্থাৎ ল্যান্ড ডট গভ ডট বিডিতে প্রবেশ করলাম। এখন এখানে প্রবেশ করে আমি ভূমি রেকর্ড ও ম্যাপ অপশনে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছি সার্ভে খতিয়ান, অর্থাৎ আমি সার্ভে খতিয়ান অনুসন্ধান করব। তার জন্য আমার একটি বিভাগ সিলেক্ট করতে হচ্ছে। এরপরে আমি টাঙ্গাইল জেলাটি সিলেক্ট করলাম। এরপরে উপজেলা বা থানা সিলেক্ট করতে হবে। এরপর আমি বিআরএস খতিয়ান অনুসন্ধান করব, সেক্ষেত্রে আমি বিআরএস খতিয়ানটি সিলেক্ট করলাম। এরপরে এখানে মৌজা নম্বর দিতে হবে, অর্থাৎ আমি একটি মৌজা নম্বর অর্থাৎ আটান্ন মৌজা নম্বর, যেমন এখানে এসেছে বিলকাছিনা, এবং খতিয়ান নম্বর নং দেখতে পাচ্ছেন, এখানে আপনার কাঙ্ক্ষিত খতিয়ান নম্বর দিতে পারেন। এবং আমি বারো নম্বর যে খতিয়ানটি সেটি আমি সিলেক্ট করলাম। অর্থাৎ এখানে ডবল ক্লিক করলেই খতিয়ান দেখতে পাচ্ছি আটাশি শতাংশ জমি রয়েছে এবং আনসার আলী, আমির আলী মালিক রয়েছে একাধিক, ঠিক আছে।